আজ শুক্রবার, কি অবস্থা, কেমন আছেন সবাইকে? জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, আমার অডিয়েন্স, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করে সাপোর্ট করে পাশে থাকেন। শুক্রবার ছুটির দিন, সবাই খুব ব্যস্ত, পরিবার পরিজন, ছেলে মেয়ে, আজকে সবাই দল বেঁধে সারিবদ্ধভাবে ছোট বড় সবাই নামাজে যাবে, জুমার নামাজ। দেখতে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। তো আমি এখন আছি ছাদে। আজকে শুক্রবার, এই যে দেখেন সব মায়েরা একদম রশি ভর্তি করে হাজব্যান্ডের কাপড়, বাচ্চাদের কাপড় সব ধুয়ে পুরা ছাদ ভর্তি করে রেখেছে। আবার অনেকে নিয়েও গেছে। বন্ধের দিনে মাদের ছুটি নেই, সবার কিন্তু ছুটি, একমাত্র মায়েরাই টোয়েন্টি ফোর আওয়ার্স শ্রম দিয়ে যায়, সেবা দিয়ে যায়। তার পরবর্তী রেজাল্ট কি হয় বা হবে সেটা বিষয় না, সেটা মায়ের দায়িত্ব, মায়ের কর্তব্য। তো এইভাবেই আমরা প্রতিটা সংসার আগলে রাখি, হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে সবাইকে নিয়ে সুন্দর থাকার জন্য, ভালো থাকার জন্য, তাই না? তো আমার প্রিয় বোনেরা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার কথার সাথে একমত হবেন। আমি ছাদে হাঁটতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি।
কথাগুলো সত্যি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মতো একই অবস্থা সবার কিনা। আমার ছেলে মেয়ে ছাড়া এ পৃথিবীতে আমার আর মনে হয় কেউ আপন না। একটা সময় হয়তো হাজব্যান্ড খুব আপন ছিল মনে হতো, এখন ওই রকম মনে হয় না সন্তান ব্যতীত। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকবেন। চলে যাচ্ছি ছাদ থেকে। এই যে একটা বাবু দেখেন, ছোট্ট একটা কিউট বাবু, দেখা যাচ্ছে না অবশ্য। এই যে
বেশি দুষ্টামি করে, বেশি দুষ্টামি করে। আবার আসতে যাচ্ছি কে?
কি আমি কি করতেছি? আমি দেখতেছিলাম।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সাথে থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।